এবার বাব আল মানদেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দোনেৎস্কে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত অন্তত চোদ্দ জন। এবার ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হামাসের শীর্ষ নেতা। এদিকে রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। আরো জানিয়ে দিব, এবার ইরানের শাস্তিমূলক ব্যবস্থা ইসরায়েলের পতন ত্বরান্বিত করবে, হুঁশিয়ারি কায়ানির। এদিকে খান ইউনিসে ইসরায়েলের নতুন হামলা, বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। আবারও গাজায় স্কুলে ইসরায়েলি হামলা, নিহত শতাধিক। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র, আক্রমণাত্মক অস্ত্র পাবে সৌদি আরব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও বাব আল মানদেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। বাব আল মানদেব প্রণালীতে একটি তেলের ট্যাঙ্কারে লক্ষ্য করে তিনটি সন্দেহভাজন হুতি হামলার ঘটনা ঘটেছে। ব্রিটিশ সামরিক বাহিনীর ইউকে মেরিটাইম ট্রেড অপারেশন সেন্টারের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার প্রথম হামলায় একটি রকেট চালিত গ্রেনেড ট্যাঙ্কারের কাছে বিস্ফোরিত হয়। শুক্রবার দ্বিতীয় হামলায় একটি ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কারের কাছাকাছি বিস্ফোরিত হয়। হামলাগুলির মধ্যে সবচেয়ে বড় আক্রমণ ছিল একটি বোমা বোঝাই ড্রোন বোট, যা নিরাপত্তা কর্মীরা গুলি করে ধ্বংস করেন। এই ট্যাঙ্কারটি এথেন্স ভিত্তিক একটি কোম্পানির মালিকানাধীন ছিল। হুতিরা এই হামলার দায় স্বীকার না করলেও এই অঞ্চলে সাম্প্রতিক সময়ে তাদের হামলার ধরন এবং ইসরায়েল হামাস যুদ্ধের সাথে সম্পর্কিত ঘটনার কারণে সন্দেহজনক। হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার পর হুতিদের হামলা পুনরায় শুরু হয়। বিশেষজ্ঞদের মতে এই ঘটনাগুলি মধ্যপ্রাচ্যে সম্ভাব্য বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। এদিকে দোনেৎস্কে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত অন্তত চোদ্দ জন। ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় প্রদেশ দোনেৎস্কের কোস্টিয়ানতিনিভকা শহরের একটি সুপারমার্কেটে বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত চোদ্দ জন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। খবর কিয়েভ পোস্টের। তিনি বলেন, দোনেৎস্ক অঞ্চলে কোস্টিয়ান্তিনিভকা শহরের একটি সুপারমার্কেটে রাশিয়ার হামলায় অন্তত চোদ্দ জন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তাদের পোস্ট করা ছবি ও ভিডিওতে ধ্বংস হওয়া ভবন থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে।
আগুন নেভানো হয়েছে বলে পরবর্তীতে জানিয়েছেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী। জেলেনস্কি বলেন, রুশ সন্ত্রাসীরা একটি সুপারমার্কেট এবং একটি পোস্ট অফিসে হামলা করেছে। ধ্বংস স্তূপের নিচে অনেকে চাপা পড়ে আছে। জরুরি সেবা কর্মীরা ধ্বংসস্তূপের নিচে জীবিতদের সন্ধান করছেন। কোস্টিয়ান্তিনিভকা শহর পূর্ব ইউক্রেনের সক্রিয় যুদ্ধক্ষেত্র থেকে প্রায় তেরো কিলোমিটারের মধ্যে অবস্থিত। দোনেতস্ক অঞ্চলে ইউক্রেন সরকারের কবজায় থাকা অংশগুলো নিয়মিতই রাশিয়ার গোলা ও বিমান হামলার শিকার হয়। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল আন্দ্রি কোস্তিন এক্সে কোস্টিয়ান্তনিভকা শহরের মৃতের সর্বশেষ সংখ্যা জানাতে গিয়ে বলেছেন, যুদ্ধক্ষেত্রে কোনো পরিস্থিতিতেই বেসামরিক নাগরিকদের হামলা নিশানা করা ঠিক না। এবার ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হামাসের শীর্ষ নেতা। লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে উপকূলীয় শহর সিডনে একটি ইসরায়েলি ড্রোন হামলায় হামাস কর্মকর্তা সামের আল হাজ নিহত হয়েছেন। শনিবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, চলতি মাসের শুরুতে বৈরুতে হামাস কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার পর এই অঞ্চলে আক্রমণের ধার বাড়িয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নিহত নেতা সামের আল হাজ পার্শ্ববর্তী আইন আল হিলোয়ে ফিলিস্তিনি শরণার্থী শিবিরে অবস্থান করছিলেন বলে জানিয়েছেন ইসরায়েলি সেনারা। এই হামলায় তার দেহরক্ষী গুরুতর আহত হয়েছেন। লেবাননের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, এই হামলায় দুই বেসামরিক লোক গুরুতর আহত হয়েছে। গতকাল হামাস সামের আল হাজকে শহীদ বলে অভিহিত করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী তাকে একজন কমান্ডার হিসেবে বর্ণনা করেছে, যিনি লেবানন থেকে ইসরায়েলে হামলার জন্য দায়ী ছিল। এদিকে রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। প্রায় ডজন খানেক রাশিয়ার সামরিক সদস্যদের স্বল্প পাল্লার Fath three six zero ballistic ক্ষেপণাস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ইরান। রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করছে দেশটি। এছাড়াও স্যাটেলাইট নিয়ন্ত্রিত অস্ত্র সরবরাহ করে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের উপর হামলা চালানোতে সহযোগিতা করবে ইরান, এমনটি দাবি করেছে ইউরোপ ভিত্তিক গোয়েন্দা সংস্থা। খবর রয়টার্সের। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্ররা ডিসেম্বরে তেহরানে ইরানি কর্মকর্তাদের সঙ্গে অস্ত্র সরবরাহ চুক্তিতে স্বাক্ষর করেছে। জানা গেছে, শীঘ্র Fath three six zero ballistic ক্ষেপণাস্ত্র সহ ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র রাশিয়ায় সরবরাহ করা হবে। ইরানের সরকারি সংস্থা অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন এই ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে খবরে জানানো হয়েছে। বিভিন্ন বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের মতে, রাশিয়ার সামরিক কর্তারা ইরান সফর করেছেন। তাদের সামরিক বাহিনীর সদস্যদের Fath three six zero ballistic missile চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ইরান। এই ক্ষেপণাস্ত্রটির সর্বোচ্চ পাল্লা একশো বিশ কিলোমিটার এবং এটির ওজন একশো পঞ্চাশ কেজি। গোয়েন্দা সূত্রে বরাত দিয়ে রয়টার্স আরো জানায়, প্রশিক্ষণ শেষে মিসাইলগুলো ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করা হতে পারে।
এবার ইরানের শাস্তিমূলক ব্যবস্থা ইসরায়েলের পতন ত্বরান্বিত করবে, হুঁশিয়ারি কায়ানির। হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইরান ইসরায়েলকে যে কঠোর শাস্তি দিতে যাচ্ছে, তার সঙ্গে আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্টগুলোর দখলদার বিরোধী লড়াই ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংসকে ত্বরান্বিত করবে। ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি হামাসের নতুন পলিট ব্যুরোর প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে লেখা এক চিঠিতে এ হুঁশিয়ারি দেন। গত মঙ্গলবার হামাসের অভ্যন্তরীণ নির্বাচনে হামাসের পলিট ব্যুরোর প্রধান হিসেবে ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হয়েছেন সিনওয়ার। গত মাসের শেষ দিকে ইরানের রাজধানী তেহরানে ইহুদিবাদী ইসরায়েলের গুপ্ত হত্যার শিকার হয়ে ইসমাইল হানিয়া শাহাদত বরণ করেন। তিনি ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে এসেছিলেন। হানিয়ার হত্যাকাণ্ডের পর এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ইল উজমা খামেনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া দেখানোর প্রতিশ্রুতি দেন। এ সম্পর্কে ইসমাইল কায়ানি বলেন, ইসলামী বিপ্লবের নেতা যেমনটি বলেছেন, হানিয়ার রক্তের প্রতিশোধ নেওয়াকে আমরা নিজেদের কর্তব্য মনে করছি। হামাস নেতার রক্ত ইরানের মাটিতে ঝরিয়েছে ইসরায়েল। এদিকে খান ইউনিসে ইসরায়েলের নতুন হামলা, বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ। দক্ষিণ গাজার শহর খান ইউনিসে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে অন্তত ত্রিশটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। খবর আল জাজিরার। শুক্রবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, হামলার আগে বাসিন্দাদের ফের সরে যাওয়ার নির্দেশ দেয় সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হয়, খান ইউনিসে দুই সপ্তাহ আগে যা ঘটেছে এখন তারই পুনরাবৃত্তি ঘটছে। সেই সময় আগ্রাসন চালিয়ে খান ইউনিস শহরের পূর্ব অঞ্চলের বড় অংশ দখল করে নেয় ইসরায়েলের সেনাবাহিনী। এক বিবৃতিতে খান ইউনিসে ফিরে আসার পক্ষে যুক্তি দিয়ে সেনাবাহিনী জানিয়েছে, এলাকাটিতে এখনো হামাসের তৎপরতা চলছে এবং তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। খান ইউনিসে কয়েক সপ্তাহের আগ্রাসন শেষে হামাসকে নির্মূল করার দাবি করে খান ইউনিস ছেড়েছিল ইসরায়েল। সে সময় কয়েক দফায় বাস্তুচ্যুত হওয়া ফিলিস্তিনিরা আবার ফিরে এসেছিল তাদের বাড়িতে। গত রাতে খান ইউনিসে কয়েক ঘন্টায় ত্রিশ বার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সেখানকার বেশিরভাগ ভবন ও অবকাঠামো বিধ্বস্ত হয়েছে। আবারও গাজায় স্কুলে ইসরায়েলি হামলা, নিহত শতাধিক। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার একটি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। শনিবার ফিলিস্তিনি সংবাদ সংস্থা বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। তবে ইসরায়েলি বাহিনী দাবি করেছে তারা হামাসের কমান্ডো সেন্টারে হামলা চালিয়েছে। হামাস পরিচালিত গাজা সরকারের মিডিয়া অফিস থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ফজরের নামাজের সময় বাস্তুচ্যুত লোকদের টার্গেট করে এই হামলা হয়েছে। এ কারণে হতাহতের সংখ্যা অনেক। অন্যদিকে এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, হামাস সন্ত্রাসীদের জন্য ব্যবহৃত কমান্ডো ও কন্ট্রোল সেন্টারে বিমান বাহিনী হামলা চালিয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা উনচল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে নব্বই হাজারেরও বেশি।
এদিকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র, আক্রমণাত্মক অস্ত্র পাবে সৌদি আরব। সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এর ফলে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির বিষয়টি আগামী সপ্তাহ থেকেই শুরু হতে পারে। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় একথা জানিয়েছে। দুই হাজার পনেরো সালে সৌদি আরবের নেতৃত্বে একটি সামরিক জোট প্রতিবেশী ইয়েমেনে হামলা শুরু করে। হামলায় যুক্তরাষ্ট্রের অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করত সৌদি জোট। এতে হুতিদের সঙ্গে কয়েক হাজার মানুষ নিহত হয়। ফলে চাপে পড়ে মার্কিন প্রশাসন। এই অবস্থায় দুই হাজার একুশ সালে ক্ষমতায় আসার পর সৌদিতে অস্ত্র বিক্রির বিষয়ে কঠোর হন প্রেসিডেন্ট জো বাইডেন। এর মধ্যে দুই হাজার বাইশ সালের মার্চ থেকে সৌদি ও হুতিরা জাতিসংঘের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে যায়। এরপর ইয়েমেনে সৌদি আরব কোনো হামলা চালায়নি। অন্যদিকে সৌদিতে হুতি হামলাও উল্লেখযোগ্যভাবে কমে আসে। তবে গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর সৌদিতে অস্ত্র বিক্রি নিয়ে নতুন করে ভাবতে শুরু করে যুক্তরাষ্ট্র। এর ফলে দেশটিতে আক্রমণাত্মক গোলাবারুদ বিক্রি শুরু করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু গোলাবারুদ সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। প্রচলিত অস্ত্র হস্তান্তর নীতির আলোকে ধাপে ধাপে এসব গোলাবারুদ সৌদি আরবের কাছে হস্তান্তর করা হবে, সূত্র রয়টার্সের।